আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে ও আপনাদেরকে আজকে যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সৃজনশীল নাম্বার এগারো। তো এই কোশ্চেনটি আমি ইতিমধ্যে লিখে নিয়েছি। ক নাম্বার করণীয় ছিল ক্রেডিট মেমোরান্ডামের পরিমাণ। এই ক্রেডিট মেমোরান্ডামের পরিমাণ মানে হচ্ছে ব্যাংক কর্তৃক, মানে ব্যাংক কর্তৃপক্ষ প্লাস করেছে নিজ উদ্যোগে এমন অর্থের পরিমাণ। ব্যাংক কর্তৃপক্ষ প্লাস করেছে নিজ উদ্যোগে এমন অর্থের পরিমাণ, মানে আমি জমা দিয়েছি প্লাস করেছে বিষয়টা এরকম না, ব্যাংক কর্তৃপক্ষ নিজ উদ্যোগে প্লাস করেছে এমন অর্থের পরিমাণ। তাহলে হচ্ছে আমরা যদি বক্সটা তৈরি করি তাহলে বিবরণ আর টাকা দিলাম, টাকা বিবরণ, আর ক নাম্বার দিয়ে কোশ্চেনটা লিখবেন ক্রেডিট মেমোরান্ডামের পরিমাণ নির্ণয়, এটা লিখে তাহলে আমরা ক নাম্বার তো হচ্ছে আমাদের শুধুমাত্র উদ্বৃত্তগুলো দেওয়া রয়েছে। খ নাম্বার বলছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তাহলে ব্যাংকেরা বিনিয়োগের সুদের টাকা আদায় করেছে, তাহলে আমরা লিখবো ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদের আদায়, ব্যাংক কর্তৃক ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, টাকার পরিমাণ তিরিশ হাজার টাকা, আবার এবং শেয়ারের লভ্যাংশ দশ হাজার টাকা আদায়, তাহলে আবার শেয়ারের লভ্যাংশ আদায় এটা হচ্ছে দশ হাজার। তারপরে কি চুয়াল্লিশ হাজার টাকারই চেক ইস্যু করা হয়েছে, তা ব্যাংক কর্তৃক উপস্থাপিত হয়নি, এটা তো আর ব্যাংকে প্লাস করে নাই। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এটা ব্যাংক থেকে মাইনাস হয়ে গেছে। দশ হাজার টাকার জমাকৃত চেক এখন উপস্থাপন করা হয় নাই, মানে আদায় হয়নি, তাহলে এটা তো আর প্লাস হয় নাই। বিশ হাজার টাকার প্রাপ্য বিল উনিশ হাজার টাকায় বাট্টা করার করে নগদান বইতে সম্পূর্ণ মূল্য লিখে ফেলেছি, এটাও তো ব্যাংকে প্লাস করেনি। তাহলে আমার শেষ এই যে চল্লিশ হাজার টাকা, এটা ছিল আমার ক নং উত্তর। তারপর হচ্ছে আমরা খ নং উত্তরের জন্য যাচ্ছি, উভয় জের সংশোধন পদ্ধতিতে অঙ্ক। উভয় জেরের অঙ্কটা এখন দেখাবো, একক জের তো আপনারা ইতিমধ্যে শিখেছেন। শিক্ষার্থীবৃন্দ, খ নং এর অংশটি এবার খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের উভয় জের পদ্ধতি। প্রথমে আমাকে দেওয়া রয়েছে কোশ্চেনের নগদান বই অনুসারে ব্যাংক জমা। আমি লিখতেছি নগদান বই অনুসারে ব্যাংক জমা, এটা আমি লিখলাম। আর পরিমাণটা হচ্ছে নব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে ব্যাংক বিবরণী অনুসারে ব্যাংক জমা, এই পাশে লিখলাম ব্যাংক বিবরণী অনুসারে বা অনুযায়ী ব্যাংক জমা।
এটার পরিমাণ দেওয়া রয়েছে এক লক্ষ তেইশ হাজার টাকা। তারপরে আমি তো প্রথম মানটা বসাইলাম, এই অংশটাতে আমি লিখব যোগ, এখানে লিখলাম বিয়োগ, লিখলাম যোগ, লিখলাম বিয়োগ। আচ্ছা, তাহলে এবার আমি সমস্ত লেনদেনগুলো আমি যাচাই করব। আর আমরা জানি এক নম্বরটা তো ব্যালেন্স দেওয়া রয়েছে, তার বাইরে আর পাঁচটি লেনদেন আছে। এই পাঁচটি লেনদেনকে আমি বিভিন্ন জায়গায় ট্রান্সফার করব, অর্থাৎ নগদান বইতে অথবা কি ব্যাংক বিবরণীতে। কিভাবে করব খেয়াল রাখেন, আমাদের যে নিয়মটা এটা হচ্ছে আপনারা ওই যে প্রথম ক্লাসটা দেখলেই বুঝবেন, শুধুমাত্র দুইটা কথা আমরা শিখাইছিলাম। সেটা হচ্ছে জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, এটা বলা থাকলে স্বাভাবিক নিয়মে বিয়োগ করতে হবে। আর ইস্যুকৃত চেক, পাওনাদারকে ইস্যুকৃত চেক অথবা চেক কাটা হয়েছে কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি বা পরিশোধিত হয়নি, এটা বলা থাকলে স্বাভাবিক নিয়মে আপনাকে যোগ করতে হবে। এটা ছিল আমাদের যে শিক্ষার্থীদেরকে আমরা পড়াই তাদেরকে এই দুইটা কথা মাত্র শিখেছিলাম। আর অন্য যেগুলো নিয়ম সেগুলো হচ্ছে ব্যাংকে প্লাস করলে আমি প্লাস করে দিব, ব্যাংকে মাইনাস করলে আমি মাইনাস করে দিব। এটা ছিল আমাদের নিয়ম। ব্যাংকে প্লাস করলে আমি প্লাস করে দিব, ব্যাংকে মাইনাস করলে আমি মাইনাস করে দিব, শেষ। এটার বেলায় আমাদের কোন আইটেমগুলো যাবে একটু খেয়াল রাখেন। জমাকৃত চেক আদায় হয়নি, জমাকৃত চেক আদায় হয়নি এটা বসবে যোগে, ইস্যুকৃত চেক পরিশোধ হয়নি এটা বসবে বিয়োগে, জমাকৃত চেক আদায় হয়নি এটা বসবে যোগে, আর ইস্যুকৃত চেক পরিশোধ হয়নি এটা বসবে হচ্ছে বিয়োগে। আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে দেখেন এক নম্বরটা শেষ, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় তিরিশ হাজার টাকা। ব্যাংক কর্তৃক মানে ব্যাংক কর্তৃপক্ষ বিনিয়োগের সুদ আদায় করেছে, তাহলে আমার যেহেতু টাকা বাড়ছে তাহলে আমরা জানি যে এই যে নগদান বইতে প্লাস করে দিব। দুই নম্বর লেনদেন ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ব্যাংক কর্তৃক, অথবা আমি এখন মানে জায়গা কম শুধু লিখলাম বিনিয়োগের সুদ আদায়, বিনিয়োগের সুদ আদায়, টাকার পরিমাণ তিরিশ হাজার। তারপরে হচ্ছে এবং শেয়ারের লভ্যাংশ দশ হাজার টাকা আদায়, এটাও যেহেতু আদায় একই, তাহলে লভ্যাংশ আদায়, লভ্যাংশ আদায়। শিক্ষার্থী কিন্তু আমি অনেক শর্ট করে লিখছি কারণ হচ্ছে আমার জায়গা স্বল্পতা রয়েছে। এটা হচ্ছে দশ হাজার টাকা।
শেষ। তাহলে আমার এই লেনদেনটা শেষ। এবার হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে। চুয়াল্লিশ হাজার টাকার চেক কি করা হয়েছে? ইস্যু করা হয়েছে, কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি। আপনারা জানেন আমাদের নিয়মগুলা যে ইস্যুকৃত চেক পাওনাদারকে ইস্যুকৃত চেক বা চেক কাটা হয়েছে যা ব্যাংক কর্তৃক উপস্থাপিত হয়নি, পরিশোধিত হয়নি, এই কথা বললে অবশ্যই আপনাকে এইটাতে যদি করতেন একক জের তাহলে আমরা যোগে বসাইতাম, কিন্তু আমাদের ওই যে ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি যেহেতু উভয় জের, তাহলে আমরা ওইখানে বসাই দিব। তাহলে এই যে দেখেন চুয়াল্লিশ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে কিন্তু ব্যাংক কর্তৃক উপস্থাপিত হয়নি। একক জের হইলে এটা যোগে বসাইতাম, বাট উভয় জের আমরা জানি যে এখানে জমাকৃত চেক আদায় হয়নি এটাতে বসবে, ইস্যুকৃত চেক পরিশোধিত হয়নি এটাতে বসবে। তাহলে এই যে ইস্যুকৃত নাম্বার কত? দুই নাম্বার। তাহলে ইস্যুকৃত চেক, দুঃখিত এটা তিন নম্বর, তিন নম্বর এন্ট্রি, ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি। টাকার পরিমাণ দেওয়া রয়েছে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা। এবার হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে চল্লিশ হাজার টাকা উত্তোলন। তাহলে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে টাকা উঠাইছে যা নগদান বইতে লেখা হয়নি, তাহলে ব্যাংক স্বাভাবিকভাবে কমে গেছে, তাহলে আমার উচিত নগদের যে বই রয়েছে তাতে কমিয়ে দেওয়া। তাহলে আমরা এখানে কমায় দিব, অর্থাৎ মাইনাস করে দিব। চার নম্বর পয়েন্ট, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, ব্যক্তিগত ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন, টাকার পরিমাণ চল্লিশ হাজার। তারপরে বলছে দশ হাজার টাকার জমাকৃত চেক এখনো ব্যাংক কর্তৃক আদায় হয়নি, জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। যদি এটা একক জের হতো তাহলে আমরা জানি যে আমাদের নিয়মে জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তাহলে এটা বলা থাকলে বিয়োগে বসাইতাম, এটা বলা থাকলে বিয়োগে বসাইতাম, বাট আমার তো এখন উভয় জের মানে দুইটা জেরই সংশোধন করতে হবে। তাহলে আমাকে খেয়াল রাখতে হবে জমাকৃত চেক আদায় হয়নি, তার মানে হচ্ছে এই যে এই জায়গাতে আমরা প্লাস করে দিব, কারণ আমাদের নিয়মে উল্লেখ করেছি জমাকৃত চেক আদায় হয়নি, এটা এখানে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে জমাকৃত চেক আদায় হয়নি, টাকার পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। আচ্ছা, পরে হচ্ছে লাস্ট এন্ট্রি বিশ হাজার টাকার একটা প্রাপ্য বিল, বিশ হাজার টাকার একটি প্রাপ্য বিল এই যে কোশ্চেন দেওয়া আছে বিশ হাজার টাকার প্রাপ্য বিল উনিশ হাজার টাকায় বাট্টা করে নগদান বইতে আমরা সম্পূর্ণ মূল্য লিখেছি, নগদান বইতে মানে সম্পূর্ণ মূল্য আমরা লিখে ফেলছি। তাহলে ব্যাংকে বিল দিছি জমা বিশ হাজার, ব্যাংক কর্তৃপক্ষ আমার কাছ থেকে বাট্টা করে আমার অ্যাকাউন্টে দিয়েছে উনিশ হাজার। তাহলে ব্যাংকে উনিশ হাজার টাকা বাড়াইছে, কিন্তু আমি নগদান বইতে এসে সম্পূর্ণ মানে বিশ হাজার টাকা বাড়াই ফেলছি। তাহলে যেহেতু আমার খাতায় বেশি বাড়াই ফেলছি, এখন আমাকে কমায় ফেলতে হবে। তাহলে আমি এখানে এই যে নগদান বইতে কমাবো আমার খাতায় এক হাজার টাকা, যেহেতু আমি বিশ হাজার বাড়াইছি বলতে হলে এক হাজার বেশি বাড়াইছি, ব্যাংকে তো উনিশ হাজার বাড়াইছে, বাট আমি বিশ হাজার বাড়াই এক হাজার বেশি বাড়াইছি, তাই আমি এক হাজার কমাই দিব। লিখব বাট্টাকৃত প্রাপ্য বিল বেশি লেখা হয়েছে, বাট্টাকৃত প্রাপ্য বিল বেশি লেখা হয়েছে, বিশ হাজার মাইনাস হচ্ছে উনিশ হাজার, that means আমরা দেখাই দিলাম এই যে এক হাজার টাকা। যেহেতু আমার আর লেনদেন নেই, তাহলে এবার আমি যোগ বিয়োগ করে দেখি কি অবস্থা। উভয় জের পদ্ধতিতে একটা মজার বিষয় হচ্ছে শিক্ষার্থীবৃন্দ, যে দুই পাশের জের সমান হবে, তাইলে আপনি বুঝতে পারবেন পরীক্ষার হলে যে আমার অঙ্কটা আসলে কি হয়েছে নাকি কোথাও ঝামেলা আছে। তাহলে এখানে চল্লিশ হাজার বাইরে পাঠাইলাম, তাহলে নব্বই আর চল্লিশ চাইলে আপনি একটা যোগ করেও দিতে পারেন, আর চাইলে আপনি একবারেও করতে পারেন। আর এখানে হলো একচল্লিশ, তাহলে আপনি জানেন যে ওইটা যোগ হবে আর এটা কি হবে বিয়োগ হবে, আমি একবারে করে ফেলতেছি। আর এখানে হচ্ছে দশ হাজার, এটা যোগ হবে, আর চুয়াল্লিশ হাজার যেটা এটা আমার মাইনাস হবে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখন কত হয়, এক লাখ তেত্রিশ থেকে চুয়াল্লিশ বাদ দিলে, এক লাখ তেত্রিশ থেকে বাদ দিব চুয়াল্লিশ হাজার, তাহলে আমার রইল কত, শূন্য শূন্য শূন্য, তেরো হবে নয় হলে হাতে এক পাঁচ আছে, তেরো হবে আট হলে আর তো শেষ। তাহলে উনানব্বই হাজার টাকা এখানে হয়, উনানব্বই হাজার টাকা। এবার আমরা এই পাশটা দেখি, নব্বই আর চল্লিশ এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ থেকে যদি এক লাখ তিরিশ থেকে বাদ দিব হলো একচল্লিশ হাজার, তাহলে শূন্য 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 নয়, আর এখানে আছে পাঁচ, তেরো হবে আট। ঠিক আছে, আমাদের তো হয়ে গেল ফলাফল এই যে উননব্বই হাজার। এটা লিখব সংশোধনী উদ্বৃত্ত অথবা সংশোধনী জের, অতএব সংশোধনী উদ্বৃত্ত বা জের, আবার এটা অতএব সংশোধনী উদ্বৃত্ত।
স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এই ছিল উভয় জের পদ্ধতি। আপনারা একটু বিষয়গুলা ভালোভাবে খেয়াল করবেন। আবারও আমি বলে দিচ্ছি, প্রয়োজনে একটু হয়তো আপনাদের সময় বেশি লাগতেছে, বাট খেয়াল করেন উভয় জের পদ্ধতি আপনি বক্স তৈরি করবেন, খাতাটা ল্যান্ডস্কেপ মানে যেটা পাতাইল্লা করে করবেন আর কি। অর্থাৎ যদি আমরা দেখি তো যাই হোক, আমাদের যদি খাতা থাকে আমরা এইভাবে না করে খাতাটা এইভাবে করে বক্সটা তৈরি করলে আমাদের জন্য সুবিধা হবে। তো এখন বক্স কমপ্লিট। আমি লিখলাম প্রথমে নগদান বই অনুসারে ব্যাংক জমার উদ্বৃত্ত নব্বই, এই যে নব্বই হাজার আমি বসাইলাম। তারপরে এই যে ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা, এই যে আমি বসাইলাম এক লক্ষ তেইশ হাজার। তারপর আমরা বলছি যে অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ওই স্বাভাবিক নিয়ম যেটা আমরা একক জোরের বেলায় করি এই অংশটা ঠিক রাখবো, শুধুমাত্র যে ব্যতিক্রম অংশটা মানে ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা, ব্যাংক বিবরণ অনুসারে ব্যাংক জমা, যদি এই কথা হয় ব্যাংক বিবরণ অনুসারে ব্যাংক জমা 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 যদি এটা হয় তাহলে এটার বেলায় আমাদের খেয়াল রাখতে হবে উপরে বসবে জমাকৃত চেক আদায় হয়নি, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি বা পরিশোধিত হয়নি, এই দুইটা আইটেম শুধু এখানে যাবে, আর বাদ বাকি আইটেম কোনো এখানে বসানোর প্রয়োজন নেই। তাহলে আমরা বুঝলাম এটা। তবে যদি এখানে বলতো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, তাহলে নিয়মটা উল্টা হয়ে যেত। ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বললে নিয়মটা উল্টা হয়ে যেত। স্নেহ শিক্ষার্থী কিন্তু বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আজকে আমাদের মানে খ নাম্বার শেষ। এবার গ নাম্বারে যেটা চাইছে আমরা একটু বলে দিই, আমানতকারীর বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো প্রয়োজনীয় জাবেদা দাখিলা আমরা কি দিব? জাবেদা দাখিলা করতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে যেইগুলোর জাবেদা দেওয়া প্রয়োজন, ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি এটার প্রয়োজন নাই, ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি এটার প্রয়োজন নাই, শুধু ব্যাংকে বৃদ্ধি পেয়েছে ব্যাংকে হ্রাস পেয়েছে এই জাবেদাগুলো দিলেই হবে। ব্যাংক বৃদ্ধি পেয়েছে অথবা ব্যাংক হ্রাস পেয়েছে এই জাবেদাগুলো দিলেই হবে। তাহলে প্রথমটা তো জের, এটার কোনো জাবেদার প্রয়োজন নাই। তারপরে এই যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় করছি, আদায় করলে ব্যাংকের টাকা বাড়ছে, ব্যাংকের টাকা বাড়লে জাবেদা হবে ব্যাংক ডেবিট আর বিনিয়োগের সুদ ক্রেডিট। তারপরে লভ্যাংশ আদায় করছি, তাহলে জাবেদা আবার ব্যাংকের টাকা বাড়ছে ব্যাংক ডেবিট, লভ্যাংশ ক্রেডিট বা প্রাপ্ত লভ্যাংশ ক্রেডিট। চল্লিশ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে, ব্যাংকে উপস্থাপিত হয়নি, এটার জাবেদা আমার দেওয়ার দরকার নাই। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা উত্তোলন, তাহলে এত বড় সাহস বা অধিকার একজন ব্যক্তির আছে, তিনি হচ্ছে মালিক, যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করছে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কমছে, ব্যাংক ক্রেডিট হবে, আর মালিক জানায় আপনারা জানেন তার নাম হবে উত্তোলন, মালিক জানায় তার নাম কি হবে সারা জীবন উত্তোলন। তারপর দশ হাজার টাকার জমাকৃত চেক এখনো ব্যাংক কর্তৃক আদায় হয়নি, আদায় না হলে মনে রাখবেন ব্যাংকের টাকা বা বৃদ্ধি পায় নাই, তাহলে এটা যাবে আমাদের দরকার নাই। তারপর বিশ হাজার টাকার প্রাপ্য বিল ব্যাংকে উনিশ হাজার টাকায় বাট্টা করছি, তাহলে বিশ হাজার টাকার বিল দিয়ে ব্যাংকে পাইলাম উনিশ হাজার, তাহলে আমার খরচ হয়ে গেছে কত, এক হাজার টাকা। এই জাবেদাটা দিলেই হবে। তাহলে কি জাবেদা দিব, বাট্টা খরচ ডেবিট আর ব্যাংকের টাকা কমে গেছে ব্যাংক ক্রেডিট, বাট্টা খরচ ডেবিট আর ব্যাংক ক্রেডিট, এতটুকু দিলে হবে। যদিও এটার আরো বড় পরিসরে জাবেদা দেওয়া সম্ভব, সেটা কিভাবে, আপনার ব্যাংকে বৃদ্ধি পাইছে মনে করেন হচ্ছে এই প্রাপ্য বিলের টাকা বৃদ্ধি পাইছে, প্রাপ্য বিল হচ্ছে গিয়ে আপনি দিবেন ডেবিট উনিশ হাজার, আর হচ্ছে গিয়ে এক হাজার টাকা দিবেন হচ্ছে বাট্টা, আর ব্যাংক ক্রেডিট দিবেন হচ্ছে বিশ হাজার। এটাও সম্ভব, দরকার নাই, বাট্টা খরচ ডেবিট ব্যাংক ক্রেডিট যথেষ্ট। তাহলে স্নেহ শিক্ষার্থীবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ। ক্লাসটি কয়েকবার দেখলে আশা করি আপনাদের হয়ে যাবে, যদিও এর একটু জটিল প্রক্রিয়া আমরা আগেই বলেছি, তারপরও কয়েকবার ভিডিও দেখলে আশাবাদী সহজ হবে। ধন্যবাদ সবাইকে।